Hi, good morning. আজ পয়লা বৈশাখ, সবাইকে শুভ পয়লা বৈশাখ। সবাই যেন মনের মতো করে দিনটিকে উদযাপন করতে পারে। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ভ্লগে। দেখুন, এই গাছটা গতকাল হাফ খেয়েছিল, ওই ইয়েগুলো গিনিপিগগুলো আজ ফুলটাই খেয়ে নিয়েছে। মনটা ভারী খারাপ হয়ে গেল। যাই হোক, তারপর মন খারাপ নেই, নিচে নেমে এসে এখন সবজিপাতিগুলো একটু একটু কেটে নেব, কারণ পয়লা বৈশাখ, আশা করি সবাই ভালো মন্দ খাচ্ছেন, সেই সঙ্গে আমি একটু চেষ্টা করছি ভালো খাবার আর ভালো খাওয়ানো। যাই হোক, চলুন সবজিপাতিগুলো কেটে নিই। আর এখানে এখন চালটাও না আমি ভিজিয়ে দিয়েছি। তারপরে যেটা কাজ, মাছ ধুতে চলে এলাম। মাছগুলো এখন ধুয়ে ধুয়ে রেখে দেবো, আর যেটুকু রান্না করার রান্না করব। আর তারপরে রান্নাঘরে চলে এলাম, একটু দুধ, একটু হানি আর একটু কেশর দিয়ে নেহাকে দেবো, আর আমিও খাবো। একটু মধু দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, মধুটা হলে এরকম করে দিয়ে একটু মিষ্টিও হবে, নেহা খাবে, নইলে নেহা খাবে না। আর এই দেখুন, আমার সবজিপাতি কিন্তু কাটা মোটামুটি রেডি। আর এখানে জলে একটু ঘি দিয়ে দিলাম ভাত করার জন্য। আর এখানে কিন্তু মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আর তারপরেই না চলে এলাম টেবিল টেবিলগুলো একদম পরিষ্কার করে নিতে। আর টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। এখন একটু ফল যেগুলো আজকে খাবো আর যেগুলো রেখে দেবো সেগুলো একটু বেছে নিতে হবে। আগেগুলো খাবো স্বাভাবিক কথাই, আর নতুনগুলো রেখে দেবো। যাই হোক, এই যে এই কটা ফল আমি বের করে নিলাম, এগুলো হচ্ছে জুস করে দেবো। আর নেহাকে একটু অরিও বিস্কিট দিয়ে দুধ দিয়ে দেবো। আর তারপরে এই কলাটা গোপালকে দেবো বলে এখানে ঝুলিয়ে দিলাম, কারণ এগুলো টেবিলের মধ্যে তো নামালে গোপালকে দেওয়া যায় না, সেই কারণে। আর এখন ভাতের চালও ছেড়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজাটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন মাছটা আর আর বাকি মাছ নেই, সবটাই দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর একটু আছে, ওটুকু ভেজে নিতে হবে। আর এখানে এখন মাংস করার জন্য আর মাছের জন্য একটাতে মাছ ভাজছি আর একটাতে মাংস করার জন্য কিন্তু পেঁয়াজ ভাজাটা বসিয়ে দিয়েছি অলরেডি, কারণ রান্না বান্নাটা তাড়াতাড়ি করবো। আর তারপর আমি একটা ওআরএস নিয়ে নিয়েছি, কারণ দরকার ছিল মনে হলো, তাই খেয়ে নিলাম। আর এখন দুটো মাছে আর মাংস দুটোতেই একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, কারণ দিলে পরে টেস্ট ভালো আসে। তারপরে রান্না বান্না শেষ করে না ঠাকুর ঘরে চলে এসেছি। বেলা অনেকটাই হয়ে গিয়েছে, ঠাকুরের ভোগের থালাগুলো সাজিয়ে নিচ্ছি। তো চলুন ঠাকুরের ভোগের থালাগুলো না সাজিয়ে নেই। তারপর ঠাকুরের ভোগের থালাগুলো সাজিয়ে নেই। গোপালকে স্নান টান করিয়ে নতুন জামা পরিয়ে দিচ্ছি। খুব স্বাভাবিক, গোপাল থাকলে নতুন জামা পরাতেই হবে। যাই হোক, এই একটা সুতির জামাই পরে দিলাম, বড্ড বেশি গরম তো সেই কারণে সুতির জামাটাই মনে হলো ঠিক আছে। আর এখন মাথায় হচ্ছে গলায় মালা, মাথায় মুটুক টুটুক সব পরিয়ে তারপরে গোপালকে বসিয়ে দেবো। তো চলুন গোপালকে একটু সাজিয়ে গুছিয়ে নিই। হ্যাঁ, একটু পারফিউমও কিন্তু গোপালকে অবশ্যই দেবো। আর এই যে গোপালকে আমার এখন তৈরি কমপ্লিট, আর এখন বসিয়ে দিলাম। আর এখন গোপালকেও ভোগ নিবেদন করব। আর আমার পুজোটাও কিন্তু এখন প্রায় হওয়ার মধ্যে। আর এই জামাগুলোই গোপালের জন্য নিয়েছি। ওই যে বললাম অনলাইন থেকে জামাগুলো এখনও আসেনি, আসলে পরে তো অবশ্যই শেয়ার করে দেবো। আর অনেকটা জামা অর্ডার করিনি, কিছু জামা অর্ডার আছে। আর এখন আমার পুজো টুজো হয়ে গিয়েছে, যাই হোক এখন আমি বেরিয়ে যাব। তারপর ঠাকুরঘর থেকে বেরিয়ে আপনাদের রান্নার ফাইনাল লুকটা শেয়ার করে দিই। এটা ছিল নেহার চিকেন কষা, এটা ছিল আমার বাছা মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে পাতলা করে একটা ঝোল, আর ছিল বড় মাছের, আমি একটু বড় মাছটা কষা কষা করেই কালিয়ার মতো করেই রান্না করেছিলাম। এটাই ছিল ফাইনাল লুক।
অনেকক্ষণ পর আপনাদের সামনে এলাম সেই সকালে, আর এখন তো এখন একটু বেরোচ্ছি, মনস্কামনা মাকে প্রণাম করবো, দেন একটু ঘুরবো। আজকে ইচ্ছা ছিল রেস্টুরেন্টে খাওয়ার, বাট স্কিপ করে গেলাম। তো আসলে বাড়িতে রান্না প্রচুর করেছি। যাই হোক, তো চলুন একটু বেরিয়ে আসি, পয়লা বৈশাখ বলে কথা, চলুন একটু বেরিয়ে আসি।
আর এখন কিন্তু আমি বেরিয়েও গিয়েছি, আর রাস্তাতে অনেক ভিড় আছে, দোকানগুলোকেও সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। যাই হোক, সবটা তো আমি ক্যাপচার করতে পারিনি, কারণ টোটো তো আর থামছে না, টোটো তো চলছেই। আর এই যে এখন এখান থেকে পৌঁছাতে আর ওই দশ মিনিটের মতন লাগবে, এতটা টাইম লাগতো না, আসলে আজকে রাস্তায় ভিড় আছে সেই কারণেই ওই দশ মিনিটের মতন টাইম লাগবে মনস্কামনা মন্দির পৌঁছাতে। আর এখন কিন্তু অলরেডি আমি পৌঁছে গেছি। ওই যে ওপাশে ডোমিনোস, ওয়াও মোমো সব আছে।
হ্যাঁ
আবার এই কিছুটা এগিয়ে গিয়েই না এখানেই আছে হচ্ছে কেএফসি, মানে সব কিন্তু এই লাইনেই আছে।
না, ঘুমই লাগছে না।
আরে দেখুন, আমি মনস্কামনা মন্দিরে কিন্তু অলরেডি পৌঁছেও গিয়েছি। আর এখন রাত্রি সাড়ে আটটা বাজে, আর এই সময় ভিড় দেখেন, এখনও লাইন আছে মনস্কামনা মাকে পুজো দেওয়ার জন্য। ভোর তিনটে থেকে লাইন পড়ে, যেমনটা বলেছিলাম শর্ট ভিডিওতে যে তিনটের সময় আমি পুজো দিতে আসতাম, প্রথম পুজো দিব, এটাই থাকতো আমার টার্গেট, ব্যাস। আর এখন এসেছি কিন্তু রাত সাড়ে আটটার সময়, আর খাওয়া দাওয়া করে এসেছি স্বাভাবিক কথাই। তো চলুন এখন যাই আর গিয়ে মনস্কামনা মাকে পুজো দিয়ে আসি। মাও হয়তো এটাই চেয়েছিল যে আমি যে না খেয়ে পুজো দিতে আসতাম, ওটা হয়তো মা চায়নি, সেই কারণেই আজ খেয়ে দিয়ে এসেছি। আর তারপর এখানে কিছু দিদা দাদু থাকে, তাদেরকে কিছু দক্ষিণা দিতে হয়, প্রণামী। যাই হোক তারপর দিলাম। তারপর এই বাচ্চাটাকে বাদাম বিক্রি করছে, এতটুকু বাচ্চা, বাদামটা আমি নিয়েছি, নিতে চাইনি, বাট পরে ভাবলাম যে বাদামটা না নিলে না, বাদাম না নিলে ওর মধ্যে হতে পারে যে না হাত চাইলেই কেউ টাকা দিবে, সেই জন্য আমি ওকে এই শিক্ষাটা না নেওয়ার জন্য বাদামের প্যাকেটটা আমি নিয়েছিলাম। তারপরে বলেছিলাম রেস্টুরেন্টে আসবো না, কিন্তু নেহা ধরলো যে না চলো কিছু একটু খাবো অল্প করে, তো সেই কারণে এই রেস্টুরেন্টে এলাম। আর আমার এই রেস্টুরেন্টের আগে থেকে চাউমিনটা খুব ভালো লাগে, কারণ পুরোপুরি ভেজিটেরিয়ান রেস্টুরেন্ট। আমি যখন ভেজ খেতাম কোথাও খেতে পারতাম না, বাট এই রেস্টুরেন্টটাতে খেতে আসতাম, সেই কারণে আমি চাউমিন নিলাম আর ওর মতো করে খাবার অল্প করেই নিয়েছে। তারপরে এখন বেরিয়ে গেছি, এটা কিন্তু রথবাড়ি। আর এখন বাড়ি পৌঁছাতে ওই আর পনেরো মিনিট, তারপরে বাড়ি পৌঁছে যাব।
হাই ফ্রেন্ডস, তো আমরা ঘুরে বাড়ি চলে এসেছি মা আমি, আর এরকম একটা ব্যাগ গিফট পেয়েছি। আসলে রাস্তায় দেখা হয়ে গেছে, সবার সামনে আমি ক্যামেরা অন করি না, তার কারণ কি যে আমি তো নতুন ব্লগ দিচ্ছি, তো নতুন একবারেই নতুন, এক বছর আগে করেছিলাম, সেটা তো আমি বন্ধ করে দিচ্ছি প্রায় এক দেড় বছর আগে। যাই হোক, তো আমাকে একটা ব্যাগ দিল, ব্যাগের মধ্যে কি আছে এটা এখনো খুলিনি, আপনাদের সামনেই খুলবো। আর চলে এসেছি বাড়িতে, খাবার নিয়ে চলে এসেছি, মানে খাবার মতলব রুটি নিয়ে চলে এসেছি, রুটি খাবো ভেবেছিলাম আজকে রাতে। তো চলুন এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে পুরো ফ্রেশ হয়ে তারপরে আবার কী করছি না করছি শেয়ার করবো। আর এক দুদিনের মাত্র দুদিনের জ্বর, গতকাল রাতে দুপুরে জ্বর এসেছিলো, গতকাল রাতে গতকাল আমি খেয়েছি প্যারাসিটামল, আজ খেয়েছি, তাতেই আমার মনে হচ্ছে কি শরীর মানে একদম মানে শরীর মানে একদম ক্লান্ত লাগছে, আর মানে কাঁপছে, কাঁপে তো আমার শরীর এমনিতেই, আর মনে হচ্ছে কি চোখ মুখ মানে সব হয়েছে তো। যাই হোক, তো চলুন ড্রেস ট্রেস চেঞ্জ টেঞ্জ করি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার কী করছি না করছি শেয়ার করে দেবো আপনাদের সাথে। আর ব্যাগটা একটু পরে খুলে দেখাচ্ছি যে কী আছে ব্যাগের ভিতরে, আমিও জানি না যে কী আছে। হ্যাঁ ফ্রেন্ডস, তো এর ভেতরে কি ছিল দেখা দেখিয়ে দিই আপনাদের। এই যে একটা ছিল লাড্ডুর বক্স, হুম হুম স্পেশাল লাড্ডু। আগামী দিন আমারও ইচ্ছে লাড্ডু বানানোর। আচ্ছা এই যে লাড্ডু, ও বাবা আমারটা বসাক, বসাকের দোকানের লাড্ডু এটা। আর একটা ছিল এই প্যাকেটে কি আছে দাঁড়ান, এটা তো ক্যালেন্ডার আছে, পরে দেখছি। এরকম একটা মিষ্টি যেটা থেমে গিয়েছে, যাই হোক। আর ও এটাও একটা লাড্ডুর বক্স আছে, এই যে একটা লাড্ডুর বক্স, দুটো লাড্ডুর বক্স। আর এটার মধ্যে কি আছে দেখিয়ে দিই দাঁড়ান। এবার আমার ঘরের ঠাকুরেরই এত প্রসাদ, এত মিষ্টি থাকে না যে বাইরে থেকে মিষ্টি খাওয়ার কথা ভাবাও যায় না। ওই একটা লাড্ডু আছে, একটা লাল মিষ্টি, একটা কালো মিষ্টি, একটা রসকদম আর একটা নিমকি আছে।
আজ একটা ক্যালেন্ডার, একটা দুটো মিষ্টি প্যাকেট পেয়ে আমি এত খুশি। আর একদিন শয়ে শয়ে লাড্ডু আমাদের দোকান থেকে সবাইকে দেওয়া হতো। যাই হোক, সময় তো একভাবে চলে না, জানি না আবার কোনো দিনও সম্ভব যদি হয়, ভগবান যদি চান অবশ্যই হবে। আর দেখুন, পয়লা বৈশাখের দিন আমার বাড়িতে এসেছে মা মনসা। আর মনসা মাকে কিন্তু আমি ভীষণ বিশ্বাস করি আর ভীষণ ভালোবাসি, যার জন্য কিন্তু আমি বৃহস্পতিবারটা নিরামিষ খাই। চলুন তবে আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগ শেষ করার আগে সবাইকে আর একবার শুভ পয়লা বৈশাখ। আগামী দিন দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।